সব অমনি রয়েছে, তোমাদের দিছি অল্প করে, তা যদি খাওয়া না পারো তাহলে কেমন হয়?
তুমি যে সীমাহীন দয়া অপরসীম, তোমার দয়াই সবই। তুমি যে সীমাহীন দয়া অপরসীম, তোমার দয়াই সবই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। আজ পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সতেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ছয় সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদের কার্যক্রম। আজও থাকছে একটি হাফিজে মাদ্রাসা ও এতিমখানায়। তো তাদের জন্য আজকের মেনুতে থাকছে মুরগির রোস্ট, সাথে একটি করে ডিম আর চমৎকার একটা ডাল ভুনা, অর্থাৎ বুটের ডাল ভুনা আর সাদা ভাত, সর্বশেষ দই মিষ্টি তো থাকবে। চলুন কীভাবে কার্যক্রম শুরু হয়েছে আমি ছোট্ট করে আপনাদের দেখাই। এই যে এই পাশটায় এখন ডিম ছেলা হচ্ছে, এই পাশটায় অলরেডি ভাত রান্না শেষের দিক, ডালও হয়ে গেছে, মুরগি কাটাকাটি শেষে এই যে এখানে অপেক্ষায় আছে। এখন মোতালেব ভাই চুলোয় তাপ দিচ্ছে, তেল দেবে, এরপরে ভাজাভাজি শুরু হবে। তো মোতালেব ভাই, আজকে তো একটু ভিন্ন আইটেম, যেমন গত শুক্রবারে বোধহয় আমরা গরুর গোশ খাইয়েছিলাম, এর আগের সপ্তাহে বোধহয় খাসি ছিল, এ আজকে মুরগির রোস্ট খাওয়াবেন আর সাথে ডিম ভুনা খাওয়াবেন, আর ডাল তো থাকবেই।
হুম, খাসির গোশ, মুরগি খাও, ডিম ভুনা খাও। হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, টেস্ট হবে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সুন্দর করে রান্না করি না। আচ্ছা মোতালেব ভাইয়ের এই রান্নার ভিডিওটি দেখতে চাইলে আমাদের আরেকটি চ্যানেল আছে, ছোট্ট চ্যানেল, যেটি Chitrapuri ভিলেজ কুকিং। মোতালেবের হাতের মজার মজার রান্নার ভিডিও ওখানে আপলোড দেওয়া আছে, দেখবেন ইনশাল্লাহ।
সাদাতপুরের পরেই বাঘাবাড়ি, তাই না?
জি জি,
আপনাদের সংগঠনের নাম কি?
বাঘাবাড়ি, বাঘাবাড়ি রক্তদান সংগঠন।
বাঘাবাড়ি রক্তদান সংগঠন।
জি জি,
কতদিন হয় এটা?
এটা ছয় বছর শেষ, ছয় বছর চলে আর কি, ছয় বছর শেষ, সাত বছরে চলতেছে।
ছয় বছর। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুই হাজার উনিশ সালের মার্চ মাসের থেকে শুরু করছিলাম প্রথম। আমরা কয়েকজন মাত্র ইয়াং দশ বারো জন নিয়ে শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ এখন পাবলিক গ্রুপেও পাঁচ হাজার মেম্বার, আবার হচ্ছে ডোনার আছে আমাদের হাজার দুয়েক ডোনার আছে এলাকাতে, আমাদের গ্রাম অঞ্চলে যারা।
না, এটা দরকার আসলে, আপনারা এগিয়ে না আসলে তো হবে না। আচ্ছা, আপনার নামটা?
মোহাম্মদ রবিউল ইসলাম,
রবিউল ইসলাম। আপনার নাম? নাহিদ।
মোহাম্মদ লিমন হোসেন।
মোহাম্মদ লিমন হোসেন।
লিমন হোসেন।
নকিব আহমেদ।
রকিব আহমেদ।
মোহাম্মদ নাসির আহমেদ।
মোহাম্মদ নাসির আহমেদ।
ওর বাসা মোহনপুরে, উল্লাপাড়াতে।
আল্লাহর নাম নিয়ে রওনা দাও। স্টার্ট। আসসালামু আলাইকুম। জি ভালো আছেন?
বাচ্চারা সব ভেতরে আছে, মানে আমাদের রুমে রাখছে।
বিছানাটা পেরে ফেলেন।
বিছানাটা মানে আমরা রাখছি, আপনারা কোন পজিশনে
হ্যাঁ, ভালো আছেন না? হ্যাঁ,
হ্যাঁ,
এদিক করে ফেলেন। আপনাদের মোট শিক্ষার্থী কতজন আছে এখন?
মোট শিক্ষার্থী দুশো প্লাস।
দুইশো প্লাস।
জি, মানে আবাসিক অনাবাসিক দুশো প্লাস।
মাশাআল্লাহ। এখানে কতজন অবস্থান করে, অর্থাৎ আবাসিক কতজন?
আবাসিক প্রায় পঁচাশি ছিয়াশি জনের মতো অবস্থান করে।
মাশাআল্লাহ অনেক।
আর অনাবাসিক একশোর উপরে আছে।
আর একশোর উপরে।
হুম,
আচ্ছা, এই মাদ্রাসা মানে শুরু অর্থাৎ প্রতিষ্ঠা সাল কত, কত বছর আগে থেকে?
পঁচিশ ছাব্বিশ বছর।
প্রায় পঁচিশ ছাব্বিশ বছর এরকম হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দি মামা এদিকে এসো তো। তোমার নাম কি?
মোহাম্মদ নাফিস।
নাফিস। তোমার বাসা কোথায়?
সাকসেস হবে না।
চাকসা।
হ্যাঁ, চারশো।
চারশো।
তুমি কি রাত্রিতে এখানেই থাকো? এখানে আবাসিক?
জ্যোৎস্না রাতের নিবিড় ছাওয়াই তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। তুমি যে সীমাহীন দয়া অপরসীম তোমার দয়াই সবই, তুমি যে সীমাহীন দয়া অপরসীম তোমার দয়াই সবই। জ্যোৎস্না রাতের নিবিড় ছাওয়াই তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথরে শুধুই থাকি ডুবি।
আটা লেন ঢোকো, আপনি ঢোকেন,
জ্যোৎস্না রাতের নিবিড় ছাওয়াই তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথরে শুধুই থাকি ডুবি। নিখিলটি কণ্ঠের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজে ফিরি পাবো বলে তোমার দেখা। নিখিলটি কণ্ঠের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজে ফিরি পাবো বলে তোমার দেখা।
নেন নেন নেন,
ব্যর্থ হয়ে মনের কাবায়, ব্যর্থ হয়ে মনের কাবায় আঁকতে শুরু করি তোমারই ছবি। জ্যোৎস্না রাতের নিবিড় ছাওয়ায় তোমার কথাই ভাবি, তোমার নামের প্রেম পাথরে শুধুই থাকি ডুবি। জ্যোৎস্না রাতের নিবিড় ছাওয়াই তোমার কথাই ভাবি।
ঝটপট তোমরা দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দাও। সবাই মোটামুটি বসছে, খানা দেওয়া হচ্ছে। এই ফাঁকে জানিয়ে দিই আজকের এই মেহমানদারিতে কার কার অর্থ দেওয়া আছে। আজকে মেহমানদারি হচ্ছে কয়রা বাগলপুর, এটি সিরাজগঞ্জ উল্লাপাড়ার কয়রা ইউনিয়নের চমৎকার একটি গ্রাম, পাশেই একটি কবরস্থান এবং চমৎকার একটি পরিবেশে চমৎকার একটি হাফিজা মাদ্রাসা ও এতিমখানা। আজকে এখানে মেহমানদারি হচ্ছে। এবার দেখে নেব কার কার অর্থ আজকের মেহমানদারিতে লাগিয়েছি। আজ পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র এই দিনে চমৎকার একটি জায়গায় মেহমানদারি হচ্ছে। আর্থিক দাতাদের মধ্যে প্রথমে যার নাম দেখতে পাচ্ছি জুথি সয়াধান করা সিরাজগঞ্জ সদর, তিনি দিয়েছেন তিন হাজার টাকা। জাহাঙ্গীর লতিফ পরিবার ঢাকা, ওনার পরিবার থেকে দুই হাজার টাকা দেয়া হয়েছে। ওনার পরিবার থেকে প্রায় প্রতিটি কাজেই অর্থ দেয়া থাকে একেবারে নিয়মিত। জাহাঙ্গীর লতিফ সাহেব নিজে এবং তার স্ত্রী রোমানা জাহাঙ্গীর, তার দুটো মেয়ে আছে দিয়া রাইসা এবং জেবা রাইসা, এদের নামে প্রায় প্রতিটি কাজেই তাদের অর্থ দেয়া থাকে। অনেক অনেক ভালোবাসা। এরপরে খলিল আহমেদ লন্ডন, তিনি কিছু টাকা দিয়ে রেখেছেন, বলেছেন প্রতি মেহমান দায়িত্বেই যেন আমার টাকা থাকে। অনেক অনেক ভালোবাসা ভাই আপনার জন্য। আপনার ফান্ডের থেকে আজ কেটেছি দশ হাজার টাকা। এছাড়া আমাদের নাসরিন আপা বংশাল ঢাকা থেকে, তারও দেয়া আছে পাঁচ হাজার টাকা।
তানিয়া ইসলাম মাতুয়াইল ঢাকা থেকে, তার আছে পাঁচ হাজার। জায়না হক উত্তরা ঢাকা, তার আছে এক হাজার পাঁচশো। এবং সর্বশেষ আছে আমার আপনার সকলের প্রিয়, কে বলুন তো? আমার নিয়মিত ডোনার, আমার প্রিয় এক ভাই রাসেল হক চৌধুরী, রাসেল লিমা দম্পতি, তিনি থাকেন ইউএসএ, সিলেটের বিয়ানীবাজারের সন্তান, তিনি দিয়েছেন বিশ হাজার টাকা। এই টোটাল মিলিয়ে আজকের মেহমানদারিতে অর্থ জমা হয়েছে ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা। আজকে আয়োজন করেছি তিনশো জনের, অর্থাৎ তিনশো পিস রোস্ট করেছি, তিনশো পিস মিষ্টি এনেছি, তিনশো পিস ডিম এনেছি এবং সাথে বুটের ডাল ভুনা আছে, আর সাথে তো সাদা ভাত। তো মোটামুটি দেয়া হয়ে গেছে প্রায় শেষের দিকে। এখন আজকের মেহমানদারিতে যাদের কষ্টার্জিত হালাল টাকা দেয়া আছে তাদের জন্য ছোট্ট করে একটা মোনাজাত করে এরপরে খানা পিনা খাওয়া শুরু করবো ইনশাল্লাহ। আমার এই মেহমানদারিতে যেনারা আজকে আর্থিকভাবে সহায়তা করেছেন, যাদের অর্থে আজ বাজার করেছি, আমার মনে হয় তাদের জন্য আমরা ছোট্ট করে একটা দোয়া করে দিলে উত্তম হয়।
জি জি
সেই সঙ্গে আমরা দোয়া করব পৃথিবীর সমস্ত মানুষের জন্য, মহান সৃষ্টিকর্তা যেন সবাইকে ভালো রাখেন।
জি জি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন,
আমরা সবাই মোনাজাতে অংশ নেব। আল্লাহ আমিন।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ আমিন।
রব্বুল আলামিন, আমরা তো কতিপয় গুনাহগার বান্দা, জুমান জুমান নামাজ আদায় করে রব্বুল আলামিন একটা অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি আল্লাহ। রব্বুল আলামিন আমাদের অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন মানিক ভাই যে উদ্দেশ্য আমাদের মেহমানের ব্যবস্থা করেছে আল্লাহ, রব্বুল আলামিন ওনার সাথে তার সহযোদ্ধা আছে রব্বুল আলামিন, যে সমস্ত ডোনাররা টাকা পয়সা দিয়ে, অর্থ সম্পদ দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে রব্বুল আলামিন এই মেহমানদের ব্যবস্থা করেছে আল্লাহ, তাদের প্রত্যেককে সকলের নেক নেক মাকাসিদ পুরো করে দাও। রব্বুল আলামিন যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করে দাও। রব্বুল আলামিন যারা কামাই কাজে কামাই কাজের মধ্যে তুমি বরকত দান করে দাও। রব্বুল আলামিন যারা দান দান করেছে আল্লাহ, তাদের মার বংশ, দাদার বংশ, দাদির বংশ, নানার বংশ, দাঁড়িয়ে অন্ধকার কবর শুয়েছে আল্লাহ, তাদের প্রত্যেককে রুহময় সবকে পৌঁছায় দাও। রব্বুল আলামিন কবর আযাব যে হয়ে থাকা আযাব আজকের এই দোয়ার ওসিলায় তাদের কবর আযাব তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন বেশি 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 দান সদকা করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন তোমার রাসূল তো বলেছে কালকে আমাদের ময়দানে পাঁচ শ্রেণীর ব্যক্তিদের জান্নাত দেখতে থাকবে, তার মধ্যে যারা গরিব দুঃখীদের আহার দেয় দান করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও জান্নাত দেখতে থাকবে। রব্বুল আলামিন তারা সেই খেদমতকে বেছে নিয়েছে আল্লাহ, এই খেদমত কিয়ামত পর্যন্ত তাদেরকে করার তৌফিক দান করে দাও। মৃত্যু আসার আগ পর্যন্ত তাদের এই খেদমত করার তৌফিক দান করে দাও। এই খেদমতকে ওসিলায় তাদের পিছনের দিকে সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
রব্বুল আলামিন বিশেষ করে মানিক ভাই অসুস্থ হয়ে তার সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন যারাই দান সদকা তাদের আর বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন সমস্ত উম্মতে মুহাম্মদ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন সমস্ত উম্মতে মুহাম্মদ তুমি হিদায়াত নসিব করে দাও। রব্বুল আলামিন পৃথিবীর বুকে যত মাদারিস যত মাসাজিদ সমস্ত মাদারিসগুলো সমস্ত মসজিদগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন অনেক হাজী সাহেবের হাত তুলেছে, আল্লাহ তার হাত খানা কবুল হয়, তার হাতের ওসিলায় আজকে দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ, এখন দোয়াটা ফুরিয়ে দেন। সবাই খাওয়া পাইছেন? হ্যাঁ, চার পাঁচটা। হ্যাঁ, আপনি দোয়া করে অনুমতি দিয়ে দেন।
ঠিক আছে, আমরা সবাই দোয়া করি। বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
ওই ওই হুজুর হুজুর একটা প্লেট দাও।
বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি।
শুনে যা মোর মনের বাসনা, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় শুনে যা মোর মনের বাসনা,
আর সর্বশেষ কিন্তু দই মিষ্টি আছে, এক খাবার খায়া কমপ্লিট করার পরে দই মিষ্টি দেবেন।
শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি।
প্লেট পরিষ্কার না হলে কিন্তু দই মিষ্টি দেওয়া হবে না।
শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি।
সব অমনি রয়েছে, তোমাদের দিছি অল্প করে, তা যদি খাওয়া না পারো তাহলে কেমন হয়? হ্যাঁ, খাও, ঝটপট খাও।
ওরে মনের জ্বালা
আর কারোর যদি খানা লাগে প্লেট পরিষ্কার করে রাখ দিবেন যে আমার চারটে খাবার লাগবে।
রইল মনে,
লাগবে ভাত আর ডাল ওই পাশটা নিয়ে যাও, যার প্লেট পরিষ্কার হবে যে চাবে ঠিক তাক দিবা।
রাসূল বিনে কেউ তো বুঝবে না। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা।
পাখি আয় আয়, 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 শুনে যা মোর মনের বাসনা।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।